হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের শোনাব এক সাহসিক অভিযানের সত্যি গল্প। একদল মানুষ রওনা হয়েছিল পৃথিবীর সবচেয়ে ঠান্ডা, সবচেয়ে ভয়ানক জায়গায়, দক্ষিণ মেরু। এ গল্প শুধু তুষার আর ঝড়ের নয়, এটা সাহস, স্বপ্ন আর আত্মত্যাগের এক ইতিহাস। আর এই ইতিহাসের নায়ক হলেন ক্যাপ্টেন রবার্ট ফ্যালকন স্কট। চলো শুরু করি। দক্ষিণ মেরু অভিযান, ক্যাপ্টেন স্কটের সাহসিক কাহিনী। আঠেরোশো আটষট্টি সালের পাঁচই জুন ইংল্যান্ডের ডেভনশেয়ারের এক গ্রামে জন্ম নেন রবার্ট ফ্যালকন স্কট। ছোটবেলা থেকেই তার সমুদ্র ভালোবাসা, আর কিশোর বয়সেই জাহাজে করে সমুদ্র যাত্রা শুরু। তখন বিশ্বজুড়ে এক গোপন প্রতিযোগিতা, কে সবার আগে পৌঁছাবে দক্ষিণ মেরুতে। সব দেশ চাইছিল এই অজানা জায়গার গৌরব নিজের জাতির নামে লিখতে। উনিশশো একুশ সালে রয়্যাল জিওগ্রাফিক্যাল সোসাইটি এক দক্ষিণ মেরু অভিযানের পরিকল্পনা করে। স্কট তখন কমান্ডার ছিলেন, আর প্রেসিডেন্ট স্যার ক্লেমেন্স মার্কহ্যামের আহ্বানে তিনি নেতৃত্ব নিতে রাজি হন। ডিসকভারি নামের জাহাজে স্কট, স্যার আর্নেস্ট শ্যাকলটন ও ডক্টর উইলসন সহ একটি দল দক্ষিণ মেরুর দিকে যাত্রা করেন। তারা পৌঁছান বিশাল বরফের প্রাচীরের কাছে। বরফের মাঝে জাহাজ আটকে যায় আর তারা কয়েক মাস কিং এডওয়ার্ড দ্বীপে কাটান। বরফ গললে তারা স্লেজে করে যাত্রা শুরু করেন, সঙ্গে উনিশটি কুকুর। যাত্রা শুরুতেই বিপদ, ঝড়, ঠান্ডা আর তুষার বাধা হয়ে দাঁড়ায়। তারা যেখানে যেখানে যান খাবার রেখে আসেন আর সেখানে পতাকা গুজে দেন যেন ফেরার সময় রাস্তা চেনা যায়। নভেম্বর অ্যান্ড ডিসেম্বর জুড়ে তারা বরফের মধ্য দিয়ে এগোলেন, কিন্তু শ্যাকলটন অসুস্থ হয়ে পড়েন। খাবারও ফুরিয়ে আসে, এমনকি কুকুরদের বাঁচাতে একটা কুকুর মারতে হয়। সেই মাংস খেয়ে বাকি কুকুরগুলো পথ টানে। অবশেষে কোনো রকমে তারা ফিরে আসেন। স্কট ল্যাজলি ও এভ্যান্সকে নিয়ে আবার রওনা হন। এবার চাকাওয়ালা স্লেজ ব্যবহার করে, কিন্তু কুকুর না নেওয়ায় স্লেজ টানা কঠিন হয়ে পড়ে, খাবার কমে যায়। তারা ফের ফিরে আসেন। শেষে উনিশশো তিন সালের শেষ দিকে জাহাজে ফিরেও যেতে পারলেন না, কারণ চারদিক বরফে আটকে গেছে। তারা বরফ কাটতে শুরু করেন, কিন্তু তখন ভাগ্য সহায়, বরফ গলে পথ খুলে যায়। তারা ইংল্যান্ডে ফিরে যান, কিন্তু লক্ষ্য থেকে তখনও চারশো ত্রিষট্টি মাইল দূরে ছিলেন।
আমুন্ডসেন এগিয়ে যান উনিশশো আট সালে। শ্যাকলটন আবার যাত্রা করলেও ব্যর্থ হন। দক্ষিণ মেরু থেকে মাত্র সাতানব্বই মাইল দূরে তাকে ফিরে আসতে হয়। এ খবর শুনে স্কট আর চুপ থাকতে পারলেন না। স্কট এবার সিদ্ধান্ত নেন, এইবার হয় মেরু ছোব, নইলে ফেরা হবে না। টেরানোভা নামের জাহাজে স্কট এবং তার নতুন দল যাত্রা করেন উনিশশো দশ সালের জুন মাসে। উনিশশো এগারো সালের শুরুতে তারা বরফের প্রাচীরের কাছে পৌঁছান, তবে আবহাওয়া ও প্রস্তুতির কারণে সেপ্টেম্বর পর্যন্ত অপেক্ষা করতে হয়। জানুয়ারির শুরুতে আট জনে তারা রওনা হন দক্ষিণ মেরুর দিকে। পরে পাঁচজন স্কট, উইলসন, ইভ্যান্স, ওটস ও বোয়ার্স শেষ পথে এগোন। অবশেষে আঠেরো জানুয়ারি উনিশশো বারো তারা দক্ষিণ মেরুতে পৌঁছান। কিন্তু আনন্দের বদলে তাদের সামনে এক বেদনাদায়ক দৃশ্য। নরওয়ের পতাকা সেখানে উড়ছে। রোয়াল্ড অ্যামুন্ডসেন, নরওয়ের অভিযাত্রী, কয়েক সপ্তাহ আগেই এসে গেছেন। এক কাঠের ফলকে লেখা ছিল তাঁর বিজয়ের বার্তা। ফেরার পথে বিপদ আরও বড় হয়ে ওঠে। ঠান্ডা, বরফের ঝড়, খাবারের ঘাটতি সব একসাথে শুরু হয়। ইভান্স পড়ে যান, মাথায় আঘাত পান, মারা যান। কিছুদিন পর ওটস নিজের শরীরের দুর্বলতা বুঝে বলেন, আমি একটু বাইরে যাচ্ছি, একটু সময় লাগবে। তিনি আর ফেরেননি। আত্মত্যাগ করে দলের জন্য খাবার বাঁচিয়ে গেলেন। শেষে স্কট, উইলসন ও বোয়ার্স একটি তাঁবুতে আশ্রয় নেন। তারা বুঝে যান এটাই তাদের কবর। মৃত্যুর মুখে স্কট তাঁর ডায়েরির শেষ পাতায় লেখেন, গত এক মাসে আমরা যা সহ্য করেছি তা কোনো মানুষ করেছে কিনা জানি না। তবু আমি ভাগ্যের বিরুদ্ধে কোনো অভিযোগ রাখি না। যদি আমরা না বাঁচি, তবে জেনে রেখো, ইংল্যান্ডের গৌরবের জন্য আমরা এই কষ্ট সয়েছি। একদিন আমাদের মৃতদেহ আর এই ডায়েরি হয়তো সেই কাহিনীর সাক্ষ্য দেবে। কয়েক মাস পর অনুসন্ধানকারী দল তাদের মৃতদেহ এবং সেই ডায়েরি খুঁজে পায় বরফে ঢাকা তাঁবুর ভেতর।
সাহস, স্বপ্ন আর আত্মত্যাগের প্রতীক হয়ে আছেন ক্যাপ্টেন স্কট ও তার সঙ্গীরা। তারা হয়তো প্রথমে পৌঁছাতে পারেননি, কিন্তু তাদের কাহিনী আজও ইন্সপায়ার করে অগণিত মানুষকে। বন্ধুরা, এই ছিল ক্যাপ্টেন স্কটের জীবনের সত্যিকারের গল্প। তিনি হয়তো মেরুর প্রথম মানুষ হননি, কিন্তু ইতিহাসে তিনি হলেন সাহসিকতার প্রতীক। তার মতো মানুষদের জন্যই আমরা শিখি, স্বপ্ন দেখলে ত্যাগ স্বীকার করতেই হয়। তোমাদের যদি এই গল্প ভালো লেগে থাকে, তাহলে লাইক করো, শেয়ার করো আর এমন আরও গল্প পেতে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে এক নতুন অভিযান নিয়ে। ততদিন পর্যন্ত বিদায়।